ঠিক আছে, গুজরাটি গুজরাটি আজকে দেখাবো যে দর্শকের বর্ডার ক্রস করা মুন্ডে ঝুটিটা তুমি দর্শকের দেখাও যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু।
বর্ডার ক্রস মুন্ডি,
একদম বর্ডার ক্রস করা গরু, ঠিক আছে, একদম কম দামে দিয়ে দেবো। ইতিহাসের পাতায় দেখা দেবো যে একটা মুন্ডি গরু এমন দামে দেবো, একদম কম দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো, একদম বর্ডার ক্রস মুন্ডি, একদম 100 কোয়ালিটির গরু হবে ইনশাআল্লাহ।
একদম কম দামে দিয়ে দিবেন, একবার পানির দামে বর্ডার ক্রস মুন্ডি, তা আবার এইরকম কোয়ালিটির মুন্ডি। আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম আব্দুল আওয়াল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে একটা গরুই দেখাবো দর্শকে যে মুন্ডি কাকে বলে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
একদম বড় ক্রস করা একটা মুন্ডি নিয়ে আসছি, দর্শক দেখুক, যাচাই বাছাই করুক যে কতটা কোয়ালিটির গরু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা গরুটা দেখাই দর্শকদের।
দেখাও দর্শকের।
ভাই মাশাআল্লাহ, শুরুতেই এক নম্বরে আজকে তো একটা গরু দেখাবেন না?
আজকে একটা গরু দেখাবো দাদু, দেখো দর্শকে একদম একটা বর্ডার ক্রস করা একটা মুন্ডি নিয়ে আসছি, দর্শকে দেখাও একদম রেডি গরু, ঠিক আছে, যখন তখন হেঁটে আসবে ইনশাল্লাহ।
হুম হুম,
দর্শকের দেখা যে কতটা কোয়ালিটি, ঝুটিটা দেখা, একদম বর্ডার ক্রস মুন্ডি, বহুত দিন পর একটা পাইছি দাদু,
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, মাশাআল্লাহ, রূপে গুণে সব দিক দিয়ে শ্রেষ্ঠ।
একদম বর্ডার ক্রস করা মুন্ডি, একদম 100-100 গরু হবে, রেডি টাইপের গরু,
বয়সটা একদম রেডি। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হেঁটে আসবে ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া দেখছেন একদম 100% সুস্থ সবল গরু।
সম্পূর্ণ সুস্থ সবল দাদু, সুস্থ সবল। মাথাটা তুমি দর্শকের দেখা যায় কতটা ছোট মাথা গরু,
আচ্ছা আচ্ছা, এবং মাথার ছুটিটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি মুন্ডি। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ,
একটা হাই কোয়ালিটির মুন্ডি কাকে বলে দর্শকের দেখাও, একদম বর্ডার ক্রস করা মুন্ডি, একদম পানির দামে দিয়ে দেবো দর্শকে, একদম একদম কম দামে দিয়ে দেবো দর্শকে।
একদম পানির দামে দিবেন।
একদম আমি কম দামে কিনে নিয়ে আসি, দাঁত মানে 100-100 গরু, এর উপরে দাঁত মানের গরু হয় না, আমি আমার জানা মতো নাই।
হুম, কেমন দাম নেবেন?
একদম হালকা সীমিত দাম, দর্শক ফোন দিলেই গরু দিয়ে দেবো, একদম সীমিত দাম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা।